হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, এবং যেহেতু ঈদ শেষ, ঈদের পরে কিন্তু পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ অফার। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার এই অফারগুলো পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো আপনি সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন।
নেট কালেকশন, সাড়ে তিন হাত বহর। এটি কি অফার থাকবে কোনো?
জি আপু, এটা তো অফার থাকবে আশি টাকা শুধু।
মাত্র আশি, মাত্র আশি।
মাত্র আশি টাকা।
আচ্ছা দেখান, মাত্র আশি টাকা গজে আপনারা সাড়ে তিন হাত বহরের এই নেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারেন, শাড়ি থেকে শুরু করে গাউন, জামা সব কিছুই তৈরি করতে পারবেন। প্রিন্টগুলো সবাই লক্ষ্য করবেন, এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেহেতু অল্প কাপড় আছে, যারা ব্যবসার জন্য সবগুলো নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, তাই এই অফারটা একদমই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র আশি। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইন কালারগুলো লক্ষ্য করবেন, যার যেটা ভালো লাগবে। আমরা কিন্তু খুবই কম সময় নিয়ে দেখাই, জাস্ট কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে ভিডিওটা ছোট হয়, আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। এগুলো ফেব্রিক্সটা থাকছে নেট, এটার সাথে ম্যাচিং করে আপনারা ফলসও নিতে পারবেন ভাইদের এখান থেকে।
হ্যাঁ, ফলসের গজ আশি টাকা।
ফলসের গজ পড়বে আশি টাকা, ফলসের গজ থাকবে আশি টাকা। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত কত কালার, এত এত সব কালার এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। ধামাকা একটা অফার, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। মাত্র আশি টাকা গজ। এবং আমরা সারা বছর ধরে কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখিয়ে থাকি, এবং সেটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং কমেন্ট করে বলতে পারেন যে আপনার কি কালেকশনটা প্রয়োজন। তো আমরা চেষ্টা করব সব ধরনের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখানোর। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেখেন কত গর্জিয়াস কালেকশন, এত গর্জিয়াস মার্জিত সুন্দর কালেকশন মাত্র আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট করেন, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দামটা আবারও বলে দিচ্ছি মাত্র আশি। এখনও কালেকশন আছে, আমরা খুবই দ্রুত দেখাচ্ছি, তারপরেও কিন্তু ভিডিও খুবই বড় হয় না, একদম খুব ছোট্ট একটা ভিডিও হয়, যাতে আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনারা যাতে বোরিং না হন। আমরা একটা কালেকশন পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে কিন্তু দেখানো শেষ করি। জাস্ট কালারগুলো, প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দেই, যার যেটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট দেওয়ার মতো কিন্তু সময় দেই। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা দেখার পরে কোনটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপুরা স্ক্রিনে, এই নাম্বারে আপনারা ইমো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে কোনটা কত গজ নেবেন এটা অর্ডার করবেন, এবং অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দুই দিন পরে কাপড় হাতে পেয়ে বাকি টাকাটা পরিশোধ করবেন। দেখেন অনলি আশি, আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। এই অফারটা কিন্তু আসলে সীমিত সময়ের জন্য, কারণ এইগুলো কিন্তু আপনারা পরবর্তীতে আর পাবেন না, কারণ এগুলো দেখা যায় ভিডিও ছাড়ার সাথে সাথে দুই চার দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো যার যেটা লাগবে মাত্র আশি, দেখেন দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবার জন্য কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনটি। যতটুকু ইচ্ছা আপনারা অর্ডার করবেন, যার যতটুকু লাগবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজ। এখনই স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কম দামে সেরা মানের কালেকশন নেওয়ার জন্য যোগাযোগ করেন ভাইদের সাথে। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সরাসরি কেউ আসতে চাইলে চলে আসতে পারেন মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর একশো আঠারো। আর ফোন নম্বরটা হচ্ছে zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।